আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আবেদন করতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনাদেরকে এসএসসি পাস থাকা লাগবে। যদি এসএসসি পাস না করেন তাহলে আপনারা পারবেন না কিন্তু আবেদন করতে বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে। দ্বিতীয়ত বয়স, বয়স হতে হবে আপনাদের ষোলো থেকে একুশ বছরের ভিতরে। যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের ভিতরে আছেন তারা পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আবেদন করতে। যেহেতু অনেকে আমাকে প্রশ্ন করতেন যে ভাইয়া অমুক বাহিনী সার্কুলার কবে দিবে, বা বিমান বাহিনীর সার্কুলার কবে দিবে, নৌবাহিনীর সার্কুলার কবে দিবে, সেনাবাহিনীর সার্কুলার কবে দিবে। অবশেষে প্রকাশিত হয়ে গিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের সার্কুলারটা দিয়ে দিয়েছে। আপনাদের দীর্ঘ অপেক্ষার প্রহর শেষ করে এখানে আবেদন করার যে যোগ্যতা আছে সেটা আমি আপনাদের মাঝে দেখাতে যাচ্ছি। শিক্ষার যোগ্যতা, হাইট কত কি থাকা লাগবে, ওজন, এগুলো সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দেবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের বাংলাদেশে অনেক বেকারত্ব সংখ্যা আছে, তাদের কাছে ভিডিওটা আপনি শেয়ার করে দিলেন, তারা হয়তো দেখে এই বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে আবেদন করে ইনশাল্লাহ চাকরিও পেতে পারে বা যোগদান করতে পারবে। এতে আমাদের দেশের বেকারত্ব সংখ্যা, আপনারা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যেহেতু বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে সার্কুলার দিয়ে দিয়েছে, এখানে অনেকে আপনারা দেখেছেন, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা আছেন, যারা শুধুমাত্র পুরুষ প্রার্থী আছেন তারা শুধুমাত্র এই বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আবেদন করতে পারবেন। এবং অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমার তো বয়স শেষ হয়ে গেছে। হ্যাঁ, বয়স যাদের ষোলো থেকে, এখানে কিন্তু ষোলো দিয়েছে, ষোলো থেকে একুশ বছরের ভিতর যাদের বয়স আছে তোমরা পারবা এই বাংলাদেশ বিমান সেনা বিমানে আবেদন করতে। তো তোমরা যারা আমাকে প্রশ্ন করতে ভাইয়া আমার তো বয়স শেষ হয়ে গেছে, আমি কি পারবো কি না, আমার বয়স তো বিশ চলে বা একুশ এখনও হয় নাই, হ্যাঁ তোমরা পারবা। যদি একুশের ভেতরে থাকে অবশ্যই তোমরা পারবা বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে আবেদন করতে। এখানে কয়েকটা পদ দেওয়া আছে, এই পদে তোমরা আবেদন, একটা পদ দেওয়া আছে, এই পদে তোমরা আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য যেসব যোগ্যতাগুলো থাকে সেগুলো আমি তোমাদের মাঝে আগেই দেখিয়েছি। তো তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আবেদন করতে চাচ্ছ, আবেদনের শুরুর তারিখটা খুবই দেরি আছে। তো তোমরা তোমাদের প্রিপারেশনটা নিয়ে নাও। যেহেতু বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের চাকরি এটা খুবই আরামদায়ক একটা চাকরি, এখানে মনে করো তেমন একটা পরিশ্রম নেই। আবার আছো তো তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনী এই বিমান সেনা পদে আবেদন করতে চাচ্ছ, অতি শীঘ্র তোমরা এই আবেদনটা করে ফেলবে। আর যারা স্বপ্ন দেখতেছো তাদের স্বপ্ন যেন মন সৃষ্টিকর্তা পূর্ণ, এটুকু আমি আশাবাদ করি এবং আমি তো আপনাদের সাফল্য কামনা করি। যারা বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে মিউজিশিয়ান বিভিন্ন পদ যেগুলো দিয়েছে এই পদগুলোতে আবেদন করা যাদের ইচ্ছুক আছে, তোমরা যারা ভাবতেছো যে আমি আবেদন করব, আমি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করব এবং দেশের সেবায় নিয়োজিত থাকবো, সাধারণ মানুষের জন্য নিরাপত্তা দেবো, তো তোমাদের এই বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে সার্কুলার যেহেতু দিয়ে দিয়েছে, তোমরা এখানে আবেদন করতে পারবা। আর আবেদন করতে হলে কী কী যোগ্যতা সম্পূর্ণ থাকা লাগবে সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ।